ओए मोटू मेरे यार, मेरे भाई, ये क्या हो गया, तू तो मर गया। আরে মোটু, তোর কি হলো, তুই তো মরে গেলি। আমাদের দুজনের একসাথে গাড়ি অ্যাক্সিডেন্ট হলো, আমি বেঁচে গেলাম, তুই মরে গেলি। এটা কি করে হলো, কিভাবে হলো?
আরে ডাক্তার ঝটকা, তুমি কি করলে? আমার বন্ধুটাকে মেরে ফেললে। এখন আর কি করা, চলো একে নিয়ে গিয়ে শ্মশান ঘাটে পুড়িয়ে ফেলি। আমার মোটু একমাত্র বন্ধু ছিল, তুমি এটা কি করলে ডক্টর ঝটকা?
আরে পাতলু, আমি তো মরিনি, আমি এই দেখো এখনো চলাফেরা করতেই পারছি। হ্যাঁ, কিন্তু আমি আর আগে যেতে পারছি কেন? আরে আমাকে কেউ নিয়ে যাও। আর তোমরা আমার লাশটাকে নিয়ে কোথায় যাচ্ছ? আমার শরীরটাকে নিয়ে তোমরা কোথায় যাচ্ছ? কিছুই তো বুঝতেছি না আমি। আরে এটা কি আমাকে পুড়িয়ে দিল? না, এটা হতে পারে না, ওরা সকলে মিলে আমাকে পুড়িয়ে ফেললো। ডাক্তার ঝটকা, পাতলু, এটা কি করলে তোমরা? আমাকে পুড়িয়ে ফেললে। আমি না তোমাদের একমাত্র বন্ধু ছিলাম। আমার অনেক কষ্ট হচ্ছে, এখন কি করব? আমার কথাও তো কেউ শুনছে না। এখন মনে হয় আমাকে একাই থাকতে হবে এই শহরে, একাই ঘুরতে হবে। কি করব? একটু আগে অবধি আমি ভালোই ছিলাম, রাস্তায় ডান্স করছিলাম, কি থেকে কি হয়ে গেল। এখন আর আমাকে মানা যায় না কি?
আরে মোটু, তুই টেনশন করবি না, আমি আগে থেকে আমি আর তুই একসাথে থাকবো। তুই মারা গিয়ে এখন আমার বন্ধু হয়ে গেছিস, বুঝলি মোটু? আর অত ছোটাছুটি করছিস কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। তুই কি আমাকে দেখে ভয় করছিস? আরে না, আমি তোমাকে দেখে
ভয় করব কেন? এখন তো আমি মতোই একজন হয়ে গেছি, বুঝলে ডাইনি? এখন আমি আর তুমি একসাথে থাকবো। আরে আমার কথা আগে শোনো।
আরে দাঁড়া মোটু, আমার আরো কিছু কথা আছে। ওই দেখ, ওইখানে পাতলু আর ঘাসিরাম বসে কাঁদছে, কিছুই বুঝতাছি না। ওরা তোকে দেখতে পাচ্ছে না, দেখছিস? ওরা তোকে দেখতে পাচ্ছে না।
আরে হ্যাঁ ডাইনি, আমিও তো তাই দেখতো, আমাকে দেখতেই পাচ্ছে না। কাল অবধি আমি ভালোই ছিলাম, কিন্তু কি থেকে কি হয়ে গেল কিছুই বুঝছি না। কেউই আমাকে দেখতে পাচ্ছে না। একটা গাড়ি এসে মেরে দিয়ে উড়িয়ে দিল আমাদের।
আরে হ্যাঁ মটু, আমিও তো কিছুদিন আগে ভালোই ছিলাম, একটা ডাইনি কার্টুন হয়ে গেছি। দেখছিস দেখছিস, এটাই হওয়ার ছিল। তোরা রাস্তায় নাচ গান করিস, আর দেখ মটু তো আবার নাচতে লেগে গেল।
আরে মটু, এটা কি করছিস তুই? এরকম হাওয়ায় চলাফেরা করলে কি আর তুই চলা করতে পারবি?
আরে ডাইনি, তুমি এক কাজ করো, আমার লাশটার কাছে আমাকে নিয়ে চলো। ওই দেখো পাতলু এখন ওইখানে বসেই আছে।
আরে পাতলু, তোরা মোটুকে পুড়িয়ে ফেলছিস। এই দেখ মোটু, মোটুরা মরেনি, মোটু এখনো জীবিত আছে। তাই এখন বলছি পাতলু, এই আমার কথা শোন আগে, এই এই থাম থাম। আরে পাতলু, আরে আরে তোমরা আমার কথা শোনো, আমি মোটুর বন্ধু। আমি আর মোটু এখন থেকে একসাথেই থাকবো। আমি হচ্ছে মোটুর নতুন বন্ধু। আরে মোটু, এরা তো আমার কোনো কথাই শুনছে না, তুই কিছু বল।
আরে পাতলু, ডাইনি যা বলছে এটা একদমই ঠিক, ওর কথা বিশ্বাস করো। এখন তো তোমরা আমাকে দেখতেও পাচ্ছ না, এই ডাইনির কথাগুলোই বিশ্বাস করে নাও। এখন থেকে ডাইনি আমার নতুন বন্ধু, বুঝলে সবাই? তোমরা তো আমাকে পুড়িয়ে ফেললে, দেখো ডাইনিটা আমার নতুন বন্ধু হিসেবে আমাকে কত যত্ন করছে, দেখছো?
আরে এইবার তো তোদের বিশ্বাস হয়েছে, আমি হচ্ছে মোটুর নতুন বন্ধু, তোরা আমার কথা বিশ্বাস কর।
আরে মটু মেরে আর তুমি এটা কি বলছো? এই ডাইনিটা তোমার বন্ধু কিভাবে হতে পারে?
আরে ডক্টর ঝটকা, আমি ঠিকই বলছি, মোটু যা বলছে সেটাও সত্যি। এখন থেকে আমি মোটুর নতুন বন্ধু, তোমরা আমার কথা শোনো।
আরে হ্যাঁ ডাক্তার ঝটকা, পাতলু, এই ডাইনিটার কথা বিশ্বাস করো। এখন থেকে ডাইনিটা আমার নতুন বন্ধু, কারণ তোমরা তো আমাকে আর দেখতেও পাচ্ছ না, তোমরা আমাকে আর বাড়িতেও রাখবে না। আরে এই উল্লু, এই আমার ডাইনির বন্ধুকে গালাগালি করছিস কেন? হায় হায় হায়, এটা কি হয়ে গেল? আমার আবার মোটুর লাশটা নিয়ে যাচ্ছি পোড়ানোর জন্য। মোটুর লাশ আর কয়বার পোড়াবো? ওই ডাইনিটা আবার মোটুর লাশটা তৈরি করে নিয়ে এসেছিল। চলো যাই, কি করা, লাশটা আবার পুড়িয়ে ফেলি শ্মশান ঘাটে, চলো যাই। হায় আমাকে আবার পুরাতে নিয়ে যাচ্ছে ওরা, কত কষ্ট। না, এভাবে তাই হবে, গিয়ে ওদের থামাতে হবে, কিন্তু আমি তো আগে যেতেই পারছি না। আরে ডাইনি!
আরে মটু, তুই কি করছিস? তুই তো আর আগে যেতে পারবি না, তোর আগে যাওয়া বারণ।
কেন? আমি কি করেছি? আমি আর আগে যেতে পারবো না কেন? ওরা তো আমাকে নিয়ে চলে যাচ্ছে। এটা আমাকে কোথায় নিয়ে এলে ডাইনি? আমি তো কিছুই বুঝছি না। এটা এটা তো একটা মনস্টার দেখছি। হ্যাঁ, এই মনস্টারটা কই থেকে গেলো ডাইনি? তুমি আমাকে কোথায় নিয়ে এলে?
আরে মটু, এটা এখন থেকে তোর নতুন বাসা, তুই এখন থেকে এখানটাই থাকবি, বুঝলি? আর এটা হচ্ছে তোর নতুন বন্ধু মনস্টার। আজকে থেকে এই মনস্টারটা তোর সাথেই থাকবে, তুই যা বলবি তোর শুনবে।
আরে কি বলছো? হ্যাঁ, এটা তো একটা মাছ এসে বললো আর মাছটা খেয়ে নিল। আমি তো কিছুই বুঝছি না এখানে কি হচ্ছে। হ্যাঁ,
আরে তোর বুঝতে হবে না, এটা হচ্ছে এখন থেকে তোর নতুন বাড়ি, বুঝলি মটু? এই মনস্টারটা তোর নতুন বন্ধু। শোন, আমি চলে যাব একটু পর, আর এখন থেকে তুই আর এই মনস্টারটা এখানটায় একলা থাকবি। আমি আর অল্প কিছুক্ষণের মধ্যেই চলে যাব। এই দাঁড়া দাঁড়া, একটা কথা তো বলাই হয়নি মোটুকে। আরে এটা কি?
মো আমি তো ওখানে। আরে বন্ধুরা দেখো, কাল অবধি আমি এইভাবেই নাচানাচি করছিলাম ডক্টর ঝাটকার সাথে, কিন্তু আজকে কি হলো দেখো, আজকে আমি কোথায়? তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। যদি তোমাদের কাছে এই কার্টুন ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর দেখা হচ্ছে তোমাদের কাছে নতুন ভিডিওতে। ততদিন তোমরা তোমাদের খেয়াল রাখবে বন্ধুরা।